এই রেসিপিটা খেতে এতটা মজার হয়, কাঁচা চিংড়ি রেসিপি। কাঁচা চিংড়ি এভাবে একবার হলেও খেয়ে দেখুন, সকলে প্রশংসা করবে, বাড়ির ছোট থেকে বড়। আমাদের যখন বাড়িতে অতিথি আসে, কম সময়ে আমাদের অনেকগুলো পদ তৈরি করতে হয়। এটা কিন্তু খুব কম সময়ে একদম বানিয়ে নিতে পারেন, 5 মিনিটও সময় লাগবে না, খেতে ততটাই টেস্টি। সকলে মাছ মাংস মানে অন্য কিছু পদ ফেলে কিন্তু মাংস ফেলে এই রেসিপিটা খাবে, এটা এতটা মজার হয়। আসুন একদম সহজভাবে দেখে নিই, আর অবশ্যই এভাবে ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না। আর এটা কিন্তু দেখলেই বানাতে ইচ্ছা করবে যে এতটা সহজ আর ঘরে থাকা সামান্য উপকরণে, শুধুই চিংড়ি মাছ থাকলে হয়ে যাবে। প্রথমে চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর চিংড়ি মাছটা খোসা ছাড়িয়ে নিলে খুবই ভালো হয়। তারপরে 1 টেবিল চামচ আদা রসুন পেস্ট দিয়ে নিলাম, 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিচ্ছি। লঙ্কাটা একটু বেশি করে দিতে হবে, চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তারপরে আমি দিয়ে নিলাম পেঁয়াজ বাটা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার সঙ্গে একটা পেঁয়াজ বেটে নিয়েছিলাম সেটা দিয়ে নিলাম। 1 টেবিল চামচ জিরে মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে নিলাম। এখানে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, 1 টেবিল চামচ ধরে একটু কম ছিল। তারপর এখানে জিরে, কাঁচা জিরে গুঁড়ো দিয়ে নিলাম, আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম হাফ টেবিল চামচ করে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নিতে হবে, লবণটা একদম পারফেক্ট দিয়ে নিতে হবে। আর তারপরে একটা প্যাচুলা দিয়ে হালকা হাতে মেখে নিতে হবে। এখানে চাইলে কিন্তু হাত দিয়ে মাখলে একটু চেপে চেপে মাখা যাবে না, হালকা হাতে মেখে নিতে হবে। আর এভাবে মাখলে তো কোনো কথাই নেই, ভালোভাবে মেখে নিলাম। এটা একটু মশলাটা যত বেশি মাখা হবে তত বেশি খেতে টেস্টি হবে। বাকি উপকরণগুলো দেবো আর আমি মাখতে থাকবো। প্রথমে এই মশলাগুলো ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন ভালোভাবে মাখা হয়ে গেছে আমার। একটু তুলে দেখাই যে মশলাটা পুরো চিংড়ির গায়ে লেগে লেগে আছে, এমন মশলা দিতে হবে। তারপরে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি 2 বাটি পরিমাণ, এই ছোটো একটা বাটি 2 বাটি। একটু সরিষার তেলটা বেশি করে দিয়ে নিতে হবে। তারপরে এটা দিয়ে আবারও মাখতে থাকবো আমি, আবারও একটু ভালোভাবে এভাবে মেখে নেব। আর এটা কিন্তু হালকা হাতে মেখে নিতে হবে। আর অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে হবে, মানে এই রেসিপিতে মেন উপকরণ হলো সরিষার তেল। সরিষার তেল আর কাঁচা লঙ্কা অবশ্যই রাখতে হবে। তারপরে আবারও ভালোভাবে একটু সময় নিয়ে এটা মেখে নিয়েছি। মেখে একদম ভালোভাবে মশলাটা গায়ে লেগে গেছে। যত বেশি মাখা হবে রেসিপিটা খেতে তত বেশি টেস্টি হবে। একটু ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন মশলা গায়ে লেগে লেগে আছে। আর এই সামান্য উপকরণ দিলেই হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা, বা এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন বা মিট মশলা, যে কোনো ইচ্ছা মানে যেটা হাতের কাছে থাকবে সেটা দিয়ে নিতে পারেন। দেওয়ার পরে আমি এটা ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি। আর এটা অল্প অল্প করে মশলা বারবার দিচ্ছি আর মাখতে থাকছি, তার কারণ মাখাটা বেশি ভালো হলে খেতে বেশি ভালো হবে। এটা এইভাবে এটা মাখা রেসিপি, মানে মেখেই খায় এইভাবে। এই রেসিপিটা খেতে এতটা টেস্টি হয় আপনাদের কিভাবে বলবো, অবশ্যই ট্রাই করে বলতে ভুলবেন না। তারপরে আমি একটা এখানে টিফিন কৌটো নিয়েছি, আর টিফিনের মানে একটু তেল, সেম বাটির 1 বাটি তেল দিয়ে নিচ্ছি।
দেখুন, তেলটা দেওয়ার পরে আমি এখানে যে মানে চিংড়ি এটা রেসিপিটা রেডি করেছিলাম এটা দিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু তেলটা কম কম মনে হলে এই চিংড়ির উপর দিয়ে আবার একটু দিয়ে নিতে পারেন। তারপর এটা ভালোভাবে মানে মুছে নিচ্ছি। আমি যে মিক্সিং বলে মিক্স করেছিলাম সেটাতে আমি একটু মানে ওই মশলা লেগে আছে ওটা ধুয়ে এই জলটা আমি পুরো দেবো না, সামান্য একটু ওই যে বাটিতে তেল দিয়েছি 3 বাটি, সেই বাটির হাফ বাটি জল দিয়েছি, মানে সামান্য পরিমাণে জলটা। চা চামচে দিলে 2 টেবিল চামচ হবে জলটা। আর তারপরে যে এক্সট্রা যে তেলটা ছিল প্লেটের গায়ে সেটা দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে আবারও একটু মেখে নিলাম পুরো তেলের সঙ্গে। তেলের সঙ্গে ভালোভাবে মাখা হয়ে গেছে আমার। এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রাখলেও হবে, 1 মিনিটের মতো, না রাখলেও কোনো ব্যাপার নেই। তারপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে একটু একটা স্ট্যান্ড বসিয়ে এখানে 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এই গ্লাসে 2 গ্লাস দিয়ে নিচ্ছি। দেখুন, 2 গ্লাস জল দিয়ে আমি এটার ওপরে বসিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ভাতের মানে ডাব্বুতে দিয়ে আর ভাতের হাঁড়ির ভিতরেও দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু এটা ভাত হওয়ার আগে মানে ভাত ফুটে ওঠার আগে রেডি হয়ে যাবে। তারপরে আমি ঢাকা দিয়ে এটা কিছুক্ষণের জন্য 3 থেকে 4 মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি, একদম মিডিয়াম টু লোয়ে। গ্যাসটা উনানটা কেমন জ্বালিয়েছি সেটাও দেখিয়ে নিলাম। মিডিয়াম টু লোয়ে রেখে মানে জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, কোনো রকম ঝামেলা নেই। আর যখন বললাম যে অতিথি বাড়িতে এলে কিন্তু ভাতের মধ্যে দিয়ে নিলে হয়ে যাবে, এটা এক্সট্রা করে আর জাল করে সময় লাগাতে হবে না। তারপরে এটা খুলে দেখাই যে কেমন হয়েছে। এটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা এতটা ফাইন টেস্টি হয়েছিল, অসম্ভব মজার। আমি অনুরোধ করব একবার হলেও ট্রাই করে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলে পছন্দ করবে। অতিথি আপ্যায়নের তো সেরা রেসিপি। আর সকলে মাংস ফেলে কিন্তু এই রেসিপিটা বেশি করে খাবে, এটা এত টেস্টি। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আর একবার হলেও ট্রাই করবেন, এটা অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আর যদি ফেসবুক পেজতে দেখেন ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। একটু ভাতের মধ্যে দিয়ে খেয়ে বলছি যে এটা জাস্ট ভয়েস দেওয়ার সময় বলছি জিভে জল চলে আসছে যে এটা এত ফাইন টেস্টি হয়েছিল। যারা ঝাল ঝাল পছন্দ করেন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।